আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য লুঙ্গির কালেকশন নিয়ে এসেছি। আর আজকে কিন্তু লুঙ্গির কালেকশনের মধ্যে থাকবে একদম ব্যতিক্রম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাসলাইজ করা লুঙ্গিগুলি। বন্ধুরা, যারা একদম ভালো মানের লুঙ্গি খুঁজছেন, যারা এক অর্ডার দিয়ে পার পিসে দুইশো তিনশো টাকা লাভ করে লুঙ্গি বিক্রি করতে চান, এমন লুঙ্গি খুঁজছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই। কেননা আজকে আমরা যে লুঙ্গিগুলি দেখাবো এগুলি সম্পূর্ণ মাসলাইজ করা এবং একশো বিশের সানার কাপড়, যার পাইকারি মূল্য হবে সাড়ে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো টাকার মধ্যে। টোটাল চল্লিশ পিসের একটা প্যাকেজ থাকছে একুশ হাজার টাকার মধ্যে। বন্ধুরা, যারা এগুলি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের শোরুমের ঠিকানায়। দর্শক বন্ধুরা, আমরা প্রথমে আপনাদের যে লুঙ্গিটা দেখাবো সেটা হচ্ছে পাঁচ হাতের মাসলাইজ করা লুঙ্গি, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন অনেক সুন্দর কালারগুলি। তো পাঁচ হাত কাপড় অনেকেরই চাহিদা ছিল যে, যদি আমাদের মাসলাইজ কাপড়গুলি সবই ছয় হাত হয়, তো অনেক সবার চাহিদা ছিল যে পাঁচ হাতের মাসলাইজ কাপড়ের জন্য। তো আমরা সেই জন্যই পাঁচ হাত একটা আইটেম আমরা প্রথম করেছি। এটার নাম হচ্ছে হাজি সাহেব। হাজি সাহেব এগুলি পাঁচ হাতের মাসলাইজ করা লুঙ্গি, আর এগুলি পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে শুরুতেই বলেছি যে লুঙ্গিগুলি দেখাবো এগুলি আপনি একদম শতভাগ গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। রং, কালার, আপনি আদার্স যত কিছুর গ্যারান্টি চান এগুলিতে আপনি সকল ধরনের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। এগুলি কাপড়ের কোনো রকম পাতলা হওয়ার সম্ভাবনা নেই। এগুলি আপনি একটা কাপড় যদি যত্ন সহকারে পরে দুই তিন বছর পরা কোনো সমস্যা হবে না। আর এই যে কালারগুলি দেখছেন আপনি, এগুলি একদম আপনি লাস্ট ব্যবহার করা পর্যন্ত ঠিক রঙগুলি এরকমই থাকবে। মাত্র চারশো টাকার মধ্যে এই হাজি সাহেব লুঙ্গিগুলি। বন্ধুরা, সরি চারশো পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, আজকের যে প্যাকেজটা সাজিয়েছি এগুলি কিন্তু সব দামি লুঙ্গি দিয়ে। যাদের একটা খুব ভালো একটা শোরুম আছে বা যারা নিজেদের শোরুম থেকে ভালো মানের লুঙ্গি বিক্রি করতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওর প্রোডাক্টগুলি নিতে পারেন। আজকে সবগুলি লুঙ্গি হবে দামি, অর্থাৎ সাড়ে চারশো টাকাই হচ্ছে আজকের ভিডিওর সর্বনিম্ন প্রাইস। আর সর্বোচ্চ দেখাবো ছয়শো টাকার মধ্যে। বন্ধুরা, লাইট কালারের মধ্যে একটা লুঙ্গি দেখাচ্ছি, দেখেন অনেক স্ট্যান্ডার্ড কালার, কালারটা দেখেন অনেক সুন্দর, নাম হবে ডিসেন্ট। মাত্র পাঁচশো টাকার মধ্যে। এগুলো দুই হাজার টাকা থান, পাঁচশো টাকা পার পিস। আজকে টোটাল চল্লিশ পিস লুঙ্গির দাম হচ্ছে একুশ হাজার। একুশ হাজার টাকায় আপনি যদি চল্লিশ পিস লুঙ্গি নিতে চান টোটাল একুশ হাজার টাকা দাম পড়বে। আর আপনারা যদি কেউ চান যে না আমি সবগুলি এত দামি লুঙ্গি নিব না, কম দামিও কিছু মিলাই নিব, তাহলে আপনি আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখে ওইখানে যেই প্রোডাক্টগুলি আছে ওইগুলির সাথে মিলায়ও কিন্তু এইগুলি নিতে পারেন। আর যেহেতু সামনে ঈদ, আমার মনে হয় আপনি একুশ হাজার টাকার লুঙ্গি নিলে আপনি এগুলিতে তিরিশ হাজার টাকা রিটার্ন পাবেন। তার কারণ এই লুঙ্গিগুলি আপনি পাঁচশো টাকার লুঙ্গিটা মিনিমাম সাতশো সাড়ে সাতশো টাকা সেল করবেন কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই। তো এগুলি ঈদের জন্য কিন্তু আপনারা কালেকশন করে রাখতে পারেন। আপনারা সবাই জানেন এই ডিসেন্ট লুঙ্গিটা আমরা গত বছর কিন্তু শেষের দিকে, রমজানের শেষের দিকে একেবারে এক পিস সহ আমাদের ফুরিয়ে গিয়েছিল। তো পরবর্তীতে যারা চেয়েছিলেন আমরা দিতে পারিনি। তো এই বছর আমরা যথেষ্ট পরিমাণ স্টকে রেখেছি। তারপরেও কিন্তু ঈদ উপলক্ষে লুঙ্গির একটা বিশাল চাহিদা থাকে, তো বলা যায় না যে কি হয়। সেজন্য আপনাদের যাদের হাতে একটু টাকা পয়সা আছে তারা কিন্তু এগুলি ঈদের জন্য কিনে রাখতে পারেন। আর ঈদ কিন্তু অনেক বেশি দেরি না, জানুয়ারি ফেব্রুয়ারি মাঝে মাত্র দুই মাস, দুই মাস পরেই কিন্তু রমজান মাস শুরু হয়ে যাচ্ছে। তো এখন শীতের সিজন, এই কারণে হয়তো অনেকেই বুঝতে পারে না যে ঈদ এত সন্নিকটে। তো যারা এগুলি নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা দেখেন এদিকে অনেক ধরনের লুঙ্গি আছে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু মাত্র একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। তো অনেক ধরনের লুঙ্গি পাবেন। আজকের ভিডিওতে শুধু আমরা মাসলাইজ দামি লুঙ্গি দেখাচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণ লুঙ্গি, এদিকে গামছাও আছে প্রচুর পরিমাণে, তাওয়াল আছে। তো আমাদের আপনাদের একটা লুঙ্গি গামছার দোকান সাজানোর জন্য যত ধরনের লুঙ্গি এবং গামছার প্রয়োজন সেগুলি সবই আমাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা এখন দেখাচ্ছি ছয় হাতের আতিক লুঙ্গি, দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। এই একটা লুঙ্গি যদি আপনি আটশো নয়শো টাকা বিক্রি করেন, ক্ষেত্র বিশেষে আপনি যদি কারো কাছ থেকে এক হাজার টাকাও রাখেন, ওই কাস্টমার আপনাকে কখনোই কৈফিয়ত দিবে না কাপড়ের জন্য। আর বন্ধুরা একটা জিনিস ব্যবসা করতে যায় সবসময় মনে রাখবেন, মানুষ টাকার কষ্ট ভুলে যায়, কিন্তু জিনিসের কষ্টটা সে যতদিন এটা ব্যবহার করবে ততদিন কিন্তু এটা ফিল করবে। যদি এটা খারাপ হয়, মানে যতদিন এটা ব্যবহার করবে ততদিন আপনার সম্বন্ধে তার একটা খারাপ ধারণা তৈরি হবে। আর যদি দামে ঠকে, জিনিসটা ভালো হলে ওই জিনিসটা আর তার মনে থাকে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের জিনিস দিয়ে দাম নেয়ার জন্য, তাহলে কাস্টমার ব্যবহার করে আরাম পেলে আপনার কাছে আসবে, প্রতিনিয়তই আপনার কাছ থেকে লুঙ্গি নিবে। দেখেন এই একটা কালার অনেক সুন্দর, ডিপ কালারের মধ্যে এত সুন্দর লুঙ্গি মাত্র পাঁচশো পঁচিশ টাকার মধ্যে, একশো বিশের সানা, পিওর একশো বিশের সানা। আর এগুলি সব কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন প্রত্যেকটা লুঙ্গি আমাদের প্রিমিয়ার কালেকশন, আপনারা সবাই জানেন। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের স্টিকারও আতিকের ইয়া দেওয়া আছে। তো যারা এগুলি নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। এই দেখেন একটা কালার অনেক সুন্দর, উপরে এক পার্ট, নিচে আরেক পার্ট, খুবই সুন্দর। মাত্র পাঁচশো পঁচিশ টাকার মধ্যে এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন। এগুলি আট পিসের বান্ডিল হবে, আমরা চার পিস করে আপনাদের খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা এগুলি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চান তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নাম্বার দোকানে। এটা ঢাকার গুলিস্তানে অবস্থিত, গুলিস্তান বিআরটিসি টার্মিনালের ঠিক অপোজিটে। আমাদের অপোজিটে বিআরটিসি বাস টার্মিনাল এবং পূর্ব পাশে হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। তো আপনারা এখানে চলে আসলে আমাদের দোকানটা চিনতে আপনাদের খুবই সুবিধা হবে। অথবা মাজার থেকেও আমাদের মার্কেটটা দেখা যায়, গোলাপ শাহ মাজার থেকে মাত্র এক মিনিটও না, তিরিশ সেকেন্ড হাঁটার পথ। আমরা দেখাচ্ছি আতিক লুঙ্গিগুলি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলি কিন্তু কিন্তু অনেক সুন্দর, সরি এটা হচ্ছে তালুকদার। কালারগুলি খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই একটা কালার দেখেন, গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অসম্ভব একটা সুন্দর। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে হাবিব ট্রেডার্স আমাদের এই ইউটিউব চ্যানেলটি আমাদের কিন্তু এটা আমাদের শুধুমাত্র অফিসিয়াল চ্যানেল, এখানে শুধুমাত্র আমাদের হাবিব ট্রেডার্সের প্রোডাক্টগুলি দেখানো হয়। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আপনি লুঙ্গির অর্ডার করতে সুবিধা হবে। যদি আপনি ঢাকাতে নাও আসেন তাহলে কিন্তু লুঙ্গির অর্ডার করতে খুবই সুবিধা হবে। আর বন্ধুরা, আমাদের শোরুমটি কিন্তু মার্কেটে প্রবেশ করলে একেবারে প্রথম দোকান, যার কারণে প্রচুর নয়েজ, কাস্টমারের শব্দ। এই যে দেখেন বাস চলছে, এই গেট দিয়ে নামলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের হাবিব ট্রেডার্স। তো এই শব্দের মধ্যে আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলি দেখেন, এই জন্য আমরা আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, দেখাচ্ছি তালুকদার লুঙ্গিগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, আমাদের কিন্তু মাত্র আট হাজার আটশো টাকার মধ্যে চল্লিশ পিসের প্যাকেজ আছে, আট হাজার দুইশো টাকার মধ্যে চল্লিশ পিসের প্যাকেজ আছে। তো আজকের প্যাকেজটি হচ্ছে একুশ হাজার টাকার মধ্যে, একুশ হাজার টাকার মধ্যে। কেননা আজকের প্রোডাক্টগুলি সবগুলি কিন্তু মাসলাইজ করা, মানে একেবারে চিকন সুতার, অর্থাৎ একদম কোয়ালিটিফুল এ গ্রেডের যে লুঙ্গিগুলি সেগুলি আপনারা দেখাচ্ছি। এগুলি কিন্তু আপনি আদার্স যে কোনো ব্র্যান্ডে আমাদের হাবিব ট্রেডার্সের চাইতে মিনিমাম একশো টাকা বেশি হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এগুলো আপনি আদার্স যে কোনো শোরুম থেকে নেন একশো টাকা পার পিসে বেশি লাগবে। তো যেহেতু আমরা এগুলো নিজেরাই ম্যানুফ্যাকচারার, সুতরাং বুঝতেই পারছেন এগুলি অনেক কমেই আমাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে লাস্ট আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে হিমাল হিমাচল। আমরা দেখাচ্ছিলাম এর আগে আতিক মাত্র পাঁচশো পাঁচশো পঁচিশ টাকায়, দেখাচ্ছিলাম তালুকদার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ডিসেন্ট দেখিয়েছিলাম পাঁচশো টাকার মধ্যে, আর হাজি সাহেব দেখিয়েছিলাম চারশো পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, এই যে দেখেন হিমাচলের কালারগুলি, একটু কালারফুল, অনেক সুন্দর।
ছয়শো টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গিগুলি, এগুলি কিন্তু একশো তিরিশের সানার কাপড়, আর কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। কোনো রকম রং কষ উঠলেও কষ উঠলেও কাপড় আপনি রিটার্ন নিয়ে আসবেন, আপনার দাম সহ কাপড় আপনাকে ফ্রিতে দেওয়া হবে। বন্ধুরা, হিমাচল লুঙ্গিটা ব্যবহার করতে খুবই আরাম, এটা একদম টিস্যু কাপড়ের মতো, খুবই ভালো মানের একটা লুঙ্গি, ছয় হাতের, মাত্র ছয়শো টাকার মধ্যে। বন্ধুরা, এগুলি যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে হুবাহুব ডিজাইন কালারগুলি নেওয়ার জন্য আপনারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে ষাট নম্বর দোকান। এই দেখেন একটা আনকমন কালার, এটা কিন্তু এই বিজয়ের মাসে ডিসেম্বর উপলক্ষে আমরা এই কালারটা করেছিলাম। এই যে দেখেন লাল আর সবুজ সুন্দর একটা পায়রা, এটার অনেক অর্ডার ছিল, দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকার মধ্যে হিমাচল লুঙ্গিগুলি যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। তো বন্ধুরা, ভিডিওর আমরা প্রায় একেবারে শেষের দিকে, আমি শেষের দিকে আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন করে অর্ডার করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, তো আপনারা চাইলে এগুলি অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।